এতদিন বেগুন দিয়ে বেগুনি খেয়েছি, আজ তৈরি করে দেখাবো বিচি শিম দিয়ে মজাদার ক্রিস্পি একটা রেসিপি, যা আগে কোনো দিন কেউ ট্রাই করেননি। এটা আমি গতবার রোজাতেও বানিয়েছি, মজাদার একটা রেসিপি নিজ হাতে বানালাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন, আবার চলে এসেছি সিলেট থেকে। সবার কী অবস্থা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর এই রমজানের স্পেশাল খাবারগুলো নিয়ে আসতেছি, হয়তো আমার আপুদের এবং ভাইয়াদের অনেক ভালো লাগতেছে। কি বলতেছি, কমেন্ট দেখে তো আমি আর তর সইতে পারি না, তাড়াতাড়ি আপনাদের নিয়ে চলে আসি আমি কিভাবে আপনাদের মাঝে ভিডিও দিব। ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমি দিয়ে দিয়েছি এখন ভেষণ, আর ভেষণটা অবশ্যই আমি চেকে নিয়েছি। তারপরে দিয়েছি চালের গুঁড়া, আর চালের গুঁড়াটা দেওয়ার পরে আমি আমার প্রিয় আস্ত জিরাটা দিয়ে দিয়েছি। আস্ত জিরা দিয়েছি এবং এখানে আদা রসুন আমি হাফ টেবিল চামচ দিয়েছি এবং মরিচগুলো, হলুদ গুঁড়ো এবং লবণ এবং ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব উপকরণ কিন্তু আমি একটু একটু চামচের অর্ধেক চামচটা দিয়েছি। ভিউয়ার্স, এখানে কিন্তু পরিমাণ মতো লবণ দিবেন, লবণটা কিন্তু বেশি হলে এই শিমের ভিতরটা কিন্তু ভালো লাগবে না। ভিউয়ার্স, আমি কিন্তু আমার বাসার তৈরি হোমমেড এখানে গরম মশলা গুঁড়াটা অ্যাড করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা অপশনাল, আমি শুধু ঘ্রাণের জন্যই দিয়েছি। এটা দিলে আর কি অনেক সুন্দর ঘ্রাণ হয়। এবারে সব উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি কোনো খাবারের সোডা কোনো কিছুই দিব না, এখানে শুধু জাস্ট আমি এখন পানি দিয়ে দিব। এবারে দিয়ে দিলাম কালিজিরা, আর কালিজিরাটা কিন্তু যখন ভাজা হয় তেলের মধ্যে অনেক ভালো লাগে। ভিউয়ার্স, এবারে কিন্তু আমি একটা পাত্র দিয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি। আর পাত্রতে মানে পানিটা কিন্তু আমি আস্তে আস্তে দিব, কারণ পানিটা একসাথে দিয়ে দিলে ডোটা কিন্তু ভালো হবে না। ভিউয়ার্স, আমি এত পাতলাও করব না ডোটা এবং এত ঘনও করব না, আমি মিডিয়াম আন্দাজই রাখবো আমার, আপনারা দেখে নেবেন। ভিউয়ার্স, এবারে কিন্তু আমার ইয়েটা হয় নাই মাখানো, আর এখন কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে আমার আজকের এই মেইন যে আমার গোলাটা, সেটাই কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এবারে কিন্তু আমি ভাজতে চলে যাব, আর এটা কিন্তু আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার হাতে কিন্তু লেগে আছে আজকের যে ডোটা। তো ভিউয়ার্স, আমার কমপ্লিট কিন্তু একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে তেলে ভাজার জন্য। তো আমি দশ মিনিটের জন্য রেখে দেবো রেস্টে, তাতে করে আরও ভালো লাগবে খেতে আর ফুলবে। তো এখানে আমি এই যে আমার ফ্রোজেন করা শিম বের করেছি, আর আপনারা আগের ব্লগে আমার দেখেছেন, রোজার আগের ব্লগে আমি শিম ফ্রোজেন করে রেখেছিলাম আর বলেছিলাম ওইখানে যে আমি রোজাতে এগুলা কিন্তু বড়া বানিয়ে খাবো।
হয়তো অনেকে খেয়াল করেননি। তো ভিউয়ার্স, আমি একটা একটা করে এভাবে ডুবিয়ে এবং এখন তেলে দিয়ে দিব। ভিউয়ার্স, এটা একেবারে একটা ইউনিক একটা রেসিপি, আর আমি এখনও কিন্তু ইউটিউবে দেখিনি কোনো আপুরা এখনও দিয়েছেন, আর আমি মনে করতেছি এটা কিন্তু একটা নতুন রেসিপি, আর এটা আমি নিয়ে করে মানে করেছি এবং বাসায়ও খেয়েছি। গতবার রোজাতেও আমি কিন্তু এমন একটা ইউনিক রেসিপি বাসায় করেছি, সবাই বলেছে অনেক ভালো হয়েছে, আমার আমার নাকি অনেক বুদ্ধি মাথায়। যাই হোক, আমি অনেক খুশি হয়েছি, কিন্তু গতবার ভিডিওটা নিয়ে আসতে পারিনি, বলছি এই বছর দিব ইনশাল্লাহ, এবং আলহামদুলিল্লাহ বলেছিলাম যে আমি দিব, তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু দিয়ে দিয়েছি এবার ভিডিওটা। আর আমার কিন্তু এখন খুব খুশি লাগতেছে যে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পেরেছি। ভিউয়ার্স, আপনারা বাসায় একবার এইরকম একটা রেসিপি বাসায় করে দেখবেন কতটুকু ইউনিক এবং কতটুকু ক্রিস্পি, কতটুকু মজাদার, কতটুকু লোভনীয় হয় আমার আজকের শিমের পাকোড়া। তো আমি কিন্তু এটাকে নাম দিয়েছি শিমের পাকোড়া। আপনারা কে কোন নামে ডাকতে চান অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওর এ পর্যন্ত এসে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের কমেন্ট এবং আপনাদের লাইক আমার দুটোটাই কিন্তু অনেক অনেক ভালো লাগে। আপনাদের কমেন্টের অনেক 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 আমি খুশি হই আপনাদের কমেন্ট পেলে। আর এত সুন্দর কমেন্ট করেন আমার আপুরা এবং ভাইয়েরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। এত কষ্ট করে লেখেন। এই রোজার মাস সবাই কিন্তু ভিডিওতে আমার দুই মিনিট বা এক মিনিটের মতো কিন্তু ভিডিওতে কমেন্ট করেন, আমার কিন্তু খুবই ভালো লাগে এই কমেন্টগুলো পেয়ে। Thank you so much আমার আপুরা ভাইয়েরা। তো এবারে আমার কিন্তু হাইয়েস্ট পনেরো মিনিট লেগেছে, আমি লো আছি কিন্তু রান্না করেছি এবং এটা অনেক ক্রিস্পি হয়ে গিয়েছে এবং এটা কিন্তু রান্না করাও শেষ। ভিউয়ার্স, আবারও বলছি, বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন আমার আজকের শিমের এই বেগুনিটা। তো আমি শিমের বেগুনি বলি, তো আমার বাসার সবাই কিন্তু হাসে শিমের বেগুনি শুনলে, কিন্তু এটা আসলে অনেক ইউনিক একটা রেসিপি, আসলে আসলে অনেক লোভনীয় একটা রেসিপি। তো আজকের মতো কিন্তু এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।